বড্ড দেরি করে ফেলেছি লাইভ প্রোগ্রামে আসতে। যাই হোক, তবুও অল্পক্ষণের হলে অল্পক্ষণ সময় হলেও একটু তোমাদের সঙ্গে গল্প করে যাই, একটু গল্প শুনিয়ে যাই। তোমাদের উপস্থিতি ও সহানু সহযোগিতায় আমার লাইভ প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হয়ে উঠুক। লাইভ প্রোগ্রামে প্রবেশ করতে থেকো বন্ধুরা, আমার গল্প জানাবে। এখন আমি তোমাদেরকে বলছি পৌরাণিক প্রেম কথা। এই পৌরাণিক প্রেম কথা, এই গল্পের লেখক হচ্ছেন ডক্টর দীপক চন্দ্র। তিনি আমাদের অজানা অনেক তথ্য দিয়েছেন, আমরা যেগুলো জানি না তিনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তাতে আমরা অনেক অজানা ঘটনা, অজানা কাহিনী জেনে যাচ্ছি। তাই তাকে ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আর বেশি কথা না বলে আমি সরাসরি আমার গল্পে প্রবেশ করছি। নতুন গল্প শুরু করার আগে একটু পুরাতন অর্থাৎ কালকের গল্প বলে নিই। কালকের গল্পের শেষ অংশ গতকালের। কিছুক্ষণের মধ্যে সুশোভনা সুশোভনার শিবিকা রাজা শিবিরের সামনে এসে থামল। সে রাজা পরীক্ষিতকে প্রতারিত করে চলে গিয়েছিল, কিন্তু যখন পরীক্ষিত সেই অত্যাচার আরম্ভ করলো তাদের রাজ্যের রাজার উপর, নগরের উপর, তখন তার হুঁশ হলো। সে বলল, না, আমাকে এবার আত্মসমর্পণ করতেই হবে। তাই সুশোভনা আত্মসমর্পণ করতে চলে এসেছে। শিবিরের সামনে তার শিবিকা থামলে পর্দা সরিয়ে সুশোভনা শিবিরের মধ্যে প্রবেশ করল। পরীক্ষিতের সামনে দাঁড়াতে এক গভীর অপরাধ বোধে তার মাথা নুয়ে পড়েছিল বুকের কাছে। মনে হচ্ছিল দণ্ডমুণ্ডের কর্তার সামনে ও যেন শেষ বিচারের রায়ের অপেক্ষাতেই দাঁড়িয়েছিল। কিন্তু সময় কারো অপেক্ষায় ছিল না। মিলিত হবার মুহূর্ত তৈরি হচ্ছিল নিঃশব্দে।
তাই পরীক্ষিতের মনে হলো সুশোভনা যেন খোলা বাতাস নিয়ে শিবিরে ঢুকলো, আর তাতেই মনটা প্রসন্ন হলো তার। সমস্ত মনটাকে বদলে নিল সে নিমেষে। এই ছিল গতকালের অংশ। এবারে আজকের অংশে আমি প্রবেশ করছি। সুশোভনাকে দেখে পরীক্ষিতের দু চোখে বিস্ময়। কি অসামান্য সুন্দরী লাগছিল তাকে। শান্ত স্নিগ্ধ প্রেমমুগ্ধ দৃষ্টিতে অপলক তাকিয়ে রইল পরীক্ষিত। কিছুক্ষণ সময় কেটে গেল। সুশোভনা পুতুলবৎ দাঁড়িয়ে রইল। মনে হলো পরীক্ষিতের কাছে তার অপরাধ রাখবার জায়গা নেই। সুশোভনার জন্য এক গভীর বেদনা অনুভব করল পরীক্ষিত। সুনিতার একটু আগের কথাগুলো তার সত্তার মধ্যে স্পন্দিত হতে লাগলো অনেকক্ষণ। সব কেমন যেন এলোমেলো হয়ে গেল তার। নিজেকে প্রশ্ন করল পরীক্ষিত, তবে কি সুশোভনা ও তার মধ্যে প্রেমের যে সাঁকোটি ছিল সে কি ভেসে গেল? গভীর অপরাধ বোধে নিজেকে দূরে দূরে রাখা সুশোভনার পক্ষে খুবই স্বাভাবিক। এই মুহূর্তে তার নিজের সব কথা গুছিয়ে বলার ক্ষমতা নেই। হয়তো সে ভাবছে পরীক্ষিতের মতো হৃদয়বান প্রেমিক তার কিছু বলার আগেই তার অনুতাপিত মনের সব যন্ত্রণা, ব্যথা, দুঃখ, হাহাকার, গভীর অনুশোচনা ক্ষমা করে বুকে টেনে নিয়ে আদরে সোহাগে ভরিয়ে দেবে, ভরিয়ে দেবে তাকে। এই অনুভূতি হঠাৎ করে পরীক্ষিতের সব আমিত্ব, ব্যক্তিত্ব ও অহংয়ের গর্ব তছনছ করে দিল। পরীক্ষিত স্তব্ধ হয়ে চেয়ে রইল কয়েক মুহূর্ত। সুশোভনার আনত মুখখানি তার তৃষ্ণার্ত দুই চোখের সামনে সাগ্রহে তুলে ধরল। তাতেই পদ্মকলির মতো টানা চোখ দুটি জলে ভরে গেল। মৃদু মুখে হাসি ফুটল, বলল, প্রত্যেকের পাপের মধ্যে, ফুলের মধ্যে কাঁটার মতোই প্রাপ্য শাস্তি সুপ্ত থাকে। একদিন তার হুল ফোটাবে বলে সত্যের সামনে পৌঁছানোর জন্য এই যন্ত্রণাটুকু তাকে ভোগ করতে হয়।
সুশোভনার ভালো লাগার এক দীপ্ত ঔজ্জ্বল্য পরীক্ষিতের ভেতরটা বরফের মতো ঔজ্জ্বল্যে পরীক্ষিতের ভেতরটা বরফের মতো গলে যেতে লাগলো। অভিভূত গলায় বলল, এটা অমৃতের স্বাদ। তুমি পাপ করনি, সুনিতা আমাকে সব বলেছে। অনেক পুরুষই তোমাকে চায়। কায়াহীন প্রেম দেহ মনে আশ্চর্য সঙ্গীতে বাজছে। তাকে তুমি ডেকে আনোনি, সে দরজা ভেঙে তোমার শরীরে ঢুকে পড়েছে। মন কিছু বোঝার আগে ভাসিয়ে নিয়ে গেছে। দেহ বন্ধ, মন মুক্ত। তার হারিয়ে যাওয়ার কোনো বাধা নেই। সে সুদূরের পিয়াসী, ডানা মেলার জন্য তার মুক্ত আকাশ চাই। যাযাবরের মতো মনটা স্বেচ্ছাচারী, কোনো কিছুতেই সে বাঁধা পড়তে চায় না, তেমনই কাউকে বাঁধতেও চায় না। How how করে কেঁদে ফেলল সুশোভনা, দুঃখে নয়, আনন্দে এবং বিস্ময়ে। কারণ পরীক্ষিত কোনো ক্ষয়ক্ষতি অনুভব করছিল না, সে তার আত্মাকেই খুঁজছিল, আর তাতেই মনটা সহানুভূতির একটু ছোঁয়ায় তারের বাজনার মতো ঝনঝন করে বেজে উঠল। বলল, রাজন, কত মহান তুমি! তোমার সহানুভূতি, সমবেদনা, ক্ষমা আমাকে নতুন জীবন দিল। শুধু একটি কষ্ট বুকে, এই যে অনেক কষ্ট দিয়েছি তোমাকে, তাই এই অনুশোচনা কুড়ে কুড়ে খাচ্ছে, কিন্তু তার মধ্যেই অমৃতের স্বাদ পাচ্ছি, অমৃতের স্বাদ পাচ্ছি আমি। কারণ যা আমার জীবনে শুকিয়ে গিয়েছিল তার সঞ্জীবিত রূপ আমি মন দিয়ে ছুঁতে পারছি। আমার সমস্ত মন গান গেয়ে উঠছে, আমি চঞ্চল হে, আমি সুদূরের পিয়াসী। এবার নীড়ের পাখি ফিরছে নীড়ে, অনেক পাহাড় মাঠ পেরিয়ে ভালোবাসা ঠোঁটে করে। আমার সব হারমানা হার দিয়ে তোমাকে বরণ করে নিলাম। তারপর সুনিতার দিকে তাকিয়ে বলল, সুনিতা ভগিনী আমার, যে জীবন সম্মানের, যে জীবন নারীর একান্ত প্রার্থনার, যে সাজে সাজিয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিস তুই, সেই বধূবেশে আমায় সাজিয়ে দে। মহারাজ পরীক্ষিতের জন্য গর্বিত হয়ে এবং তাকে নিয়েই আমি একজন বধূ হয়ে বাঁচব।
পরীক্ষিত সুনীতার অলক্ষ্যে আচম্বিতে সুশোভনাকে আদর করল, নিঃশেষে নিজেকে ঢেলে দিল। খুব ঢেলে দিতে তার খুব ভালো লাগলো পরীক্ষিতের। বলল, বোধহয় এর ভেতরে এক ধরনের গভীরতা, সুখ নিহিত থাকে। আমার নিজের সত্তাও আমার কাছে দামি হয়ে উঠল। যাই হোক বন্ধুগণ, আমার অজান্তেই গল্পটা শেষ হয়ে গেল। সেই পৌরাণিক কাহিনী, পৌরাণিক প্রেম কথা, সুশোভনার প্রেম এত অল্প বাকি ছিল আমি বুঝতে পারিনি। যাই হোক, একজন শৈরিনী হঠাৎ সংসারী হয়ে উঠল, এটা একটা আনন্দের কথা। তাহলে গল্পকার ডক্টর দীপক চন্দ্র যে গল্প শুরু করেছিলেন, গল্পের নাম দিয়েছিলেন কাম পাখি। অর্থাৎ তিনি সুশোভনাকে কাম পাখি হিসেবেই আবিষ্কার করেছেন। তার মধ্যে যে কামনা বাসনা ছিল, সেই কামনা বাসনা তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল, কিন্তু সেই আগুন থেকে সে বেরোতে পেরেছিল। সে সংসার করতে চেয়েছিল শেষে তার পিতামাতা এবং বান্ধবীর, বান্ধবী বলবো, সুনিতার, তার দাসী, তার সমবয়সী, সে বান্ধবীর মতোই, তার সেই যুক্তির কাছে হার মেনেছিল সুশোভনা। যাই হোক, যার শেষ ভালো তার সব ভালো। গল্পের শেষে এই যে সুশোভনা এবং পরীক্ষিতের মিলন হলো, তাতে গল্পের মাধুর্য বেড়ে গেল। বিরহমূলক গল্প নয়, মিলনমূলক গল্প। এখানে গল্পকার পরীক্ষিত এবং সুশোভনাকে মিলিয়ে দিয়ে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন। যে নারী কোনো পুরুষের বন্ধনে বাধা পেতে চাইছিল না, কিন্তু অদৃষ্টের পরিয়াসে শেষ পর্যন্ত সে বাধা পড়ল, সে সংসার করতে রাজি হলো। যাই হোক, কাম পাখি গল্পের এখানেই শেষ হলো। আমার এই গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো, আমার প্রোগ্রামগুলো দেখো আর তোমাদের সুচিন্তিত মতামত জানিও। এখানেই আমার আজকের লাইভ প্রোগ্রাম শেষ করব না, আমি আরেকটু প্রোগ্রাম করব অন্য বিষয় নিয়ে। তাই তোমাদেরকে অনুরোধ করব আমাকে আরেকটু সময় দেওয়ার জন্য, কারণ আজকের আমি অনুষ্ঠানে প্রবেশ করতে দেরি করে ফেলেছি, সেই জন্য একটু আরেকটু সময় তোমাদের সঙ্গে থাকবো। যে সময় অন্যদিন থাকি, আজকের আর ততটা সময় তোমাদের সঙ্গে থাকা হবে না, তবুও আরেকটু থেকে তারপরে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। এখন বিদায় নিচ্ছি আমার এই পৌরাণিক প্রেম কাহিনীর বা পৌরাণিক প্রেম কথার গল্প থেকে। বিদায় বন্ধু, ভালো থেকো তোমরা।